নমস্কার, আপনারা দেখছেন News ten Bangla. কলকাতার মতনই হাওড়াতে আমাদের পুজো পরিক্রমা অলরেডি আজ থেকে আরম্ভ হয়ে গেছে। তেমনই হাওড়া একটা ঐতিহাসিক একটা ক্লাবে আজ আমরা পৌঁছে গেছি, শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারী। তারা প্রত্যেকবারে মানুষের মনে একটু হলেও, একটু কেন অনেকটাই ছোঁয়া তারা মানুষের মনে জায়গা করে নেয়। আর এই বছর তাদের একশো বছর, একশো বছর তারা পদার্পণ করেছে। তাদের এবারে মণ্ডপ আপনারা এলে আমি বলছি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন অলরেডি মা চলে এসছে। হাওড়ায় এরা অ্যাডভান্স কাজ করে থাকে। এবারে আমরা চলে আসবো ক্লাবের কর্তাদের কাছ থেকে, তাদের এবারে কি থিম, তাদের কি ভাবনা, মানুষের কাছে কীরকম আকর্ষণ রেখেছেন, সব কিছু জেনে নেবো। দাদা নমস্কার।
নমস্কার।
প্রত্যেকবারই আপনারা একটা মানুষের মনে জায়গা করে নেন, এবারে আপনাদের একশো বছর, কতটা আপনারা আশাবাদী এটা নিয়ে, আর থিমটা নিয়ে কতটা কি?
একশো বছর তো একটা অনেক বড় যাত্রা। তো কোনো একটা সংগঠন কোনো একটা উৎসবের একশো বছর পালন করছে, এটা তাদের জন্য একটা বিরাট গর্বের জায়গা। মানে পশ্চিমবঙ্গের খুব হাতে গোনা হয়তো কোনো দুর্গাপুজো কমিটি অনেক খুব কম সংখ্যক হবে যারা একশো বছরের পুজো করছে। তো একটা এটা একটা খুব গৌরবময় যাত্রা। সেই দিক থেকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা এরকম একটা কর্মযজ্ঞের সঙ্গে নিজেদের সামিল করার সুযোগ পেয়েছি যে আমরা একটা একশো বছরের পুজো অনুষ্ঠিত করতে পারছি। এটা আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের জায়গা। আর আমাদের যে এবছর বিষয় ভাবনা, আমরা একটা যেহেতু দুর্গাপুজো বাঙালির একটা সব থেকে বড় উৎসব, তো আমরা সেই উৎসবের আবার শতবর্ষ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের বিষয় ভাবনাটাকে সেই উৎসব কেন্দ্রিকই রেখেছি। তো আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের এই ভাবনা দর্শনার্থীদের অত্যন্ত ভালো লাগবে। তারা অন্যান্য বছর যেরকম আমাদের কাজ দেখে খুব ভালো প্রশংসা করে যান, এবছর হয়তো তাকেও সবকিছুকে ছাপিয়ে যাবে।
না, আচ্ছা, এই যে থিমটা করছেন, এই থিমটা যে থিম মেকার তার নামটা কি?
আমাদের এবারে শিল্পী মিঠুন দত্ত, ওনার তত্ত্বাবধানে আমাদের মণ্ডপ এবং প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিমা শিল্পীও উনি নিজেই ওনার নিজের হাতেই মাতৃমূর্তির রূপদান পাচ্ছে।
এই থিমটা একশো বছরের মাথায় এলো কেন? আরো তো অনেক রকম থিম ছিল।
না, এই থিমটা মাথায় আসার প্রধান কারণ যে উদযাপন, আমাদের যে থিমের নাম উদযাপন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একশো বছর তো মানে আমরা সাধারণত একটা বড় কোনো উৎসব মাধ্যমকে উদযাপন শব্দটা ব্যবহার করে আমরা সেটাকে ডিফাইন করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আমাদের থিমের নাম রেখেছি উদযাপন। মানে যেখানে যে উদযাপনটা দুর্গা পুজো কেন্দ্রিক হলেও আমরা তো বাঙালি, আমাদের একটা সারা বছরের একটা উৎসবমুখর পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যখন আমাদের উৎসবটা শুরু করি, তো আমাদের সেই উৎসব দেখার মাধ্যম থাকে হচ্ছে হয় পঞ্জিকা নয় ক্যালেন্ডার, যেখানে আমাদের সারা বছরের যে উৎসবের তালিকা সেটা আমরা পাই। তো আমরা আমাদের মণ্ডপটা সেই জায়গা থেকেই শুরু করেছি যেখানে পঞ্জিকা একটা দেখানো হয়েছে। সেই পঞ্জিকার ভেতর দিয়ে মানুষ প্রবেশ করলে আমাদের মণ্ডপ দর্শনটা শুরু হবে।
তো এরপর আমাদের যে বিভিন্ন উৎসব, যেমন রথযাত্রা, রথযাত্রার সঙ্গে আজকের দিনে দুর্গাপুজোর একটা খুব সার্বিক সম্পর্ক রয়েছে। রথযাত্রায় বহু জায়গায় আজকাল খুঁটি পুজো হয়, রথযাত্রায় বহু বাড়ির পুজো, কাঠামো পুজো হয়। তো রথযাত্রা আসার পরে কোথাও আমাদের মনে একটা ভাবনা তৈরি হতে শুরু করে বা একটা মনের মধ্যে একটা আনন্দের রেশ চলে আসে যে দুর্গাপুজো যাত্রা বোধহয় শুরু হলো।
দিন যে লোকেশনটা কলকাতা এবং হাওড়া কাছ থেকে দুটো খুব শর্টকাট এবং তাড়াতাড়ি আসা যায়।
আমাদের পুজো হাওড়া জেলার খুব প্রাইম লোকেশনে অবস্থিত। মন্দিরতলা যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আমাদের পুজো দু তিন মিনিটে হাঁটা রাস্তা। এটা ছাড়াও আমাদের রাজ্যের যে এই মুহূর্তে বর্তমান প্রশাসনিক ভবন নবান্ন ভবন, সেই নবান্ন ভবনেরও সব থেকে নিকটস্থ পুজোর মধ্যে আমাদের পুজো পড়ে। তো নবান্ন ভবনের দিক থেকেও যদি দর্শনার্থীরা আসেন, সেখান থেকেও প্রায় দু তিন মিনিটের হাঁটা রাস্তা। মানে খুবই প্রাইম লোকেশনের পুজো, দর্শনার্থীদের আশা করি এখানে আসতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
শুনিলেন শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারী এবারে একশো বছর এদের বিশাল একটা থিম। অবশ্যই আপনাদের আসতে হবে, যারা কলকাতা থেকে দেখছেন, যারা হাওড়া থেকে দেখছেন, অবশ্যই আসতে হবে। ছোট্ট লোকেশান, লোকেশানটা আমি আপনাকে বলিলাম, দেখতে হবে। আর নিউজ টেন বাংলাকে ফলো করে আপনি নিউজ টেন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন আজ থেকে অলরেডি আমাদের পুজো পরিক্রমা হাওড়ায় আরম্ভ হয়ে গেল। ক্যামেরায় আদিত্যর সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News ten Bangla.